कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, तो तुम बिन घर में सोना है।
এখন যাই বাজারে। কাল তো 15ই আগস্ট, তার জন্য মানে কিছু কেনাকাটা আর কি। যাই হোক, কি পাওয়া যায় দেখি। সাদা, গেরুয়া আর সবুজ কালারের মধ্যে মানে কিছু জিনিস যদি পাই, হাতের ব্রেসলেট হোক বা কিছু, তো নিয়ে আসতে হবে আর কি। আর একটা ময়ূরের পাখ খুঁজছি, পাই কি না দেখি। চলো এখন যাওয়া যাক।
সো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বাজারে, আমাদের সামনের বাজারে আমরা চলে এসেছি। আর রৌদ্র অনেকখানি ছিল আজকে, আর আমাকে অনেক ভালো লেগেছে কি রৌদ্রটা দিয়েছে, কারণ এই বাড়ি ঘরে অনেক জল ভর্তি হয়েছিল এই কয়দিন। আজকেও জল ভর্তি হয়ে আছে, কিন্তু করার নেই। এই জল দেখে আমি ভয় পেয়ে লাভ নেই, কারণ আমাকে এসব বানাতে হবে। আজকে কিছু রিল শ্যুট আছে, তো একসাথে দুইটা রিল শ্যুট করা হবে। একটা হচ্ছে রাধা কৃষ্ণের যেটা হয়, আর একটা আছে আমাদের মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আমি কিছু ভিডিও বানাবো। তো ওই জন্য কিছু কেনাকাটা করতে এসেছি, যেগুলো আমাকে একদম খুব ইমার্জেন্সি দরকার আছে তার জন্য। এই যে নাকের জন্য একটা নিলাম, তারপরে আবার এখানে ময়ূরের পাখ নিলাম, তারপরে এই যে হাতের কিছু নিলাম, ঝান্ডা নিলাম। আমাদের মানে এইসব দেখতেই পেলে তোমরা কী কী নিয়েছি। নেওয়ার পরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পরে এখানে আমি এই যে দেখো উপর দিকে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দিয়ে দেওয়ার পরে ওখানে অনেক কাপড় শুকাতে দিলাম, কারণ এই যে কতদিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে তার জন্য তো অত কাপড় চোপড়গুলো জমা করে রেখে লাভ নেই। ওইসব ধোয়াধুয়ি করছিলাম। তো ধোয়াধুয়ি করার পরে ওই কাপড়গুলো ঘরের ভিতরে মেলে দিয়েছিলাম, নতুন ঘরের ভিতরে। তো ওগুলো রোদ্র দিয়েছে, রোদ্রতে শুকোতে দিলাম। তারপরে আমি চলে এসেছি আমার একটু মুখটাকে ক্লিন করার জন্য। তো যাই হোক, একটু ময়দা সয়দা মেখে মুখের মধ্যে একটু মুখটাকে ঠিকঠাক করে একটু তেল সোনো পাউডার দিয়ে তারপরে এখন একটু রেডি হব, কারণ যদি ভিডিও করতেই হয় তাহলে একটু রেডি সেডি না হলে, কাপড় চোপড় ভালো একটা না পরলে কীভাবে একটা ভিডিও ভালো দেখা যায় না, না সবাই তো ভালো ভালো ভিডিও করে, সুন্দর সুন্দর কাপড় চাপড় পরে, আর আমার কাছে যা আছে আমি ওইসব পরেই আর বারবার করে করতে থাকি আর কি। যখন যেটা হবে তখন সেটা পরবো আর, তাই না? তো এখন আমি একটু প্রথমে গোলাপ জল লাগালাম, মানে প্রথমে ধুয়ে আসলাম মুখটাকে, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসার পরে গোলাপ জল লাগালাম। গোলাপ জল লাগানোর পরে বাকি যা একটু একটু দরকার আছে ওইসব তো তোমরা সবাই জানো কী কী লাগাতে হয় না লাগাতে হয়, ওইসব একটুখানি একটুখানি করে সবগুলো লাগিয়ে ফেললাম। লাগিয়ে ফেলার পরে এখন বাকি আছে টিপ টিপ দিয়ে একটু সুন্দর করে সাজতে হবে, ওইসব বাকি আছে। তো এই যে ফিনিশ করে তোমাদের কাছে আমি চলে এসেছি বন্ধুরা, কেমন লেগেছে বলো তো? গালের যে আমার এই যে তোমরা জাতীয় পতাকাটা দেখতে পাচ্ছ, কি সুন্দর হয়েছে বলো তো? আমাকে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই জানাবে, আর সাজটা কেমন লেগেছে সবাই জানাবে।
বন্ধুরা, আমার একসাথে দুইটা শ্যুট ছিল, মানে দুইটা শ্যুট বলতে একটা ছিল রাধা, আরেকটা ছিল আমাদের মানে 15ই আগস্টের জন্য কিছু গান ছিল, ড্যান্স ছিল। তো ওই জন্য আমি মানে দুইটা একসাথে রেডি হতে হয়েছে। তো যাই হোক, সময় নেই হাতে, কালকে 15ই আগস্ট, তার জন্য আমাকে দুটাই বানাতে হয়েছে একসাথে। যাই হোক, তোমরা কেমন লাগে, ভালো লাগে, খারাপ লাগে, তোমরা একটু দেখবে, ঠিক আছে? তোমাদের কাছে একটু অনুরোধ। আর আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি, আজকের জন্য এটুকুই। আবারও আসছি নেক্সট দিনে তোমাদের সাথে দেখা করতে। টাটা।